বলো মহাপ্রসাদ কি জয় হো। জগন্নাথ পুরীধামে সর্বাধিক মাহাত্ম্যপূর্ণ হল জগন্নাথ ভগবানের মহাপ্রসাদ। এই মহাপ্রসাদ লাভের লালসায় স্বয়ং দেবতাবৃন্দ স্বর্গ থেকে পুরীধামে এসে উপনীত হন। এমনকি কোনো কুকুর, বিড়াল, পশু পক্ষীও যদি এই মহাপ্রসাদে মুখ দেয়, তথাপি মহাপ্রসাদ উচ্ছিষ্ট হয়ে যায় না। নির্বিঘ্নে সেই মহাপ্রসাদ একজন মানুষও গ্রহণ করতে পারে। এহানো মহিমামণ্ডিত হলেন পুরীধামে জগন্নাথ দেবের মহাপ্রসাদ। কিন্তু এহানো দুর্লভ মহাপ্রসাদ আমরা পেলাম কি করে? এই জগতে মহাপ্রসাদ কি করে আবির্ভূত হলেন? স্কন্দ পুরাণে সেই কথা অপূর্ব সুন্দরভাবে বর্ণন করেছেন। একদিন দেবর্ষিপাদ নারদ তিনি ভাবলেন, ভগবান শ্রী নারায়ণের দর্শন তো আমি প্রায়ই পাই, কিন্তু ভগবানের প্রসাদ তো পাই না। তাই একদিন প্রসাদ পাবার লালসায় দেবর্ষিপাদ নারদ তিনি বৈকুণ্ঠে গমন করেন এবং ভগবানকে প্রণাম করে জানান, হে নাথ, আমি তো আপনার নাম গুণগানে সদা সর্বদাই বিভোর থাকি, কিন্তু আপনার মহাপ্রসাদ লাভ থেকে কিন্তু আমি বঞ্চিত। হে প্রভু, কৃপা করে আপনার মহাপ্রসাদ আমাকে দান করুন। তখন ভগবান বৈকুণ্ঠ অধিপতি শ্রী নারায়ণ বললেন, দেখো নারদ, এখানে তো মহাপ্রসাদ দানের কোনো নিয়ম নেই, অতএব আমি তোমাকে নিয়ম লঙ্ঘন করে প্রসাদ দিতে পারবো না। বারংবার প্রার্থনা করতে লাগলেন, হে প্রভু, আমি মহাপ্রসাদ চাই চাই। নারদ এই প্রকার বারংবার বৈকুণ্ঠে গমন করেন এবং প্রভুর কাছে প্রার্থনা করেন, হে প্রভু, আমাকে এক বিন্দু আপনার মহাপ্রসাদ দান করুন। প্রভু বারংবার দেবর্ষি নারদকে বিতাড়িত করেন। শ্রী নারদ এই প্রকার মহাপ্রসাদ লাভের লালসায় বারংবার বৈকুণ্ঠে গমন করেন আর বারংবার তিনি প্রভুর থেকে প্রসাদ লাভে বঞ্চিত হন। একদিন মনে করলেন, অবশ্যই আমি মায়ের কাছে বলবো। তাই দেবর্ষি নারদ লক্ষ্মী মহারানীর কাছে গিয়ে বললেন। বাচ্চারা যেমন বাবার কাছে কোনো বস্তু চেয়ে না পেয়ে যেমন মায়ের কাছে আবদার করে, ঠিক সেই প্রকার দেবর্ষিপাদ নারদ প্রভুর কাছে না পেয়ে স্বয়ং দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করলেন, হে মাতা, আমাকে প্রভুর মহাপ্রসাদ পাইয়ে দিন। মা কথা শুনে বললেন, দেখো নারদ, বৈকুণ্ঠে তো নিয়মের মধ্যে চলে, এখানে তো মহাপ্রসাদ পাওয়া সম্ভব নয়। শ্রীধাম বৃন্দাবনে স্বয়ং ভগবান মাধুর্য রস আস্বাদন করেন, সেখানে নিজে শ্রীদাম সুদামের উচ্ছিষ্ট গ্রহণ করেন এবং স্বয়ং নিজের উচ্ছিষ্ট শ্রীদাম সুদাম বন্ধুদের দান করেন। কিন্তু এ তো বৈকুণ্ঠ ধাম, এ তো নিয়ম শৃঙ্খলার মধ্যে আবদ্ধ। তাই দেবর্ষিপাদ নারদ বারংবার প্রসাদ লাভে বঞ্চিত হচ্ছিলেন। মায়ের কাছে যখন এই প্রকার প্রার্থনা করলেন, মা এক প্রকার হাসতে হাসতে বললেন, নারদ, তুমি যদি আমার সখী হতে পারো তো অবশ্যই আমি একবার চেষ্টা করবো তোমাকে মহাপ্রসাদ দেওয়ার। সঙ্গে সঙ্গে দেবর্ষিপাদ নারদ বললেন, মাতা, আমি অবশ্যই আপনার সখী হয়ে আসব আর আমি অবশ্যই মহাপ্রসাদ লাভ করব। পরদিবসে লক্ষ্মী মহারানী প্রভুর জন্য ভোগ রন্ধন করে সেই ভোগ প্রভুকে সমর্পণ করলেন। তার সঙ্গে ছিলেন তার সমস্ত সখীবৃন্দ। ঠিক তার মধ্যে দেবর্ষিপাদ নারদ নারী রূপ ধারণ করে এসে সখীদের মাঝে উপনীত হলেন। এই প্রকারে দেবর্ষি নারদ মহাপ্রসাদ লাভের লালসায় প্রত্যহ সখীরূপ ধারণ করে এসে মায়ের পেছন পেছন থাকতে লাগলেন। একদিন সত্যি সত্যি মহাপ্রসাদ তার ভাগ্যে জুটে গেল। ভগবান শ্রী নারায়ণ প্রসাদ পেয়ে যখন সেই প্রসাদের থালাটি মাতা লক্ষ্মীকে দিয়েছেন, মাতা লক্ষ্মী সেই প্রসাদ তার সখীবৃন্দকে প্রদান করলেন। একদিন সত্যি সত্যি সেই প্রসাদ এক মুষ্টি মহাপ্রসাদ লাভ করলেন দেবর্ষিপাদ নারদ। আর প্রসাদ লাভ করা মাত্রই তিনি প্রণাম করে মহাপ্রসাদকে মুখে তুলে নিলেন আর দিব্য আনন্দে বিভোর হয়ে নিত্য কীর্তন গাইতে লাগলেন। লক্ষ্মী মহারানী বললেন, আরে নারদ, এখানে যদি এই প্রকার মহাপ্রসাদ গ্রহণ করে নিত্য কীর্তন করো তো সকলে তোমাকে চিনে ফেলবে। দেবর্ষিপাদ নারদ ওই প্রসাদ গ্রহণ করে ত্রিভুবন নৃত্য করতে করতে গমন করলেন এবং এক সময় তিনি কৈলাসে এসে উপনীত হলেন। কৈলাস অধিপতি ভোলেনাথ দেখলেন, আরে দেবর্ষিপাদ নারদ সদা সর্বদা প্রভু নারায়ণের গুণগানে মত্ত থাকেন তো সত্য, কিন্তু আজ যেন একটু বেশি বেশি মত্ত আছেন। আজ এমন কি হলো যার কারণে দেবর্ষিপাদ নারদ এত প্রেমে মত্ত হয়ে আছেন? ভোলেনাথ জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষিপাদ, আজকে এমন কি হলো যে আপনি এত নৃত্য কীর্তন করছেন? দেবর্ষিপাদ নারদ বললেন, হে নাথ, আজ আমি স্বয়ং ভগবান শ্রী নারায়ণের প্রসাদ লাভ করেছি, পরম সৌভাগ্যবান আজ আমি। সঙ্গে সঙ্গে ভোলানাথ বললেন, আচ্ছা, প্রভু শ্রী নারায়ণের মহাপ্রসাদ কোথায় কোথায়, আমাকে দিন। দেবর্ষিপাদ নারদ বললেন, আমি তো এক মুষ্টি পেয়েছিলাম, সে তো আমি ভোজন করে নিয়েছি, প্রসাদ আর নেই। এই কথা শুনে মহাদেব বড় দুঃখিত হলেন। জিজ্ঞাসা করলেন, আপনি কোন হাতে মহাপ্রসাদ গ্রহণ করেছিলেন? দেবর্ষিপাদ নারদ তার ডান হাতটি প্রসারিত করে দিলেন। ভালো করে মহাদেব দেখলেন দেবর্ষিপাদ নারদের হাতের দুই আঙুলের মাঝখানে এক কণা মহাপ্রসাদ লেগে আছে। এই দেখা মাত্র মহা আনন্দে দেবাদিদেব মহাদেব সেই মহাপ্রসাদটুক নিয়ে মুখে গ্রহণ করলেন আর সঙ্গে সঙ্গে দিব্য আনন্দে প্রেমে বিভোর হয়ে নিত্য কীর্তন করতে লাগলেন। আজ কৈলাসে স্বয়ং কৈলাস অধিপতি মহাদেব এবং দেবর্ষিপাদ নারদ উভয়ে কৃষ্ণ প্রেমে মত্ত হয়ে, নারায়ণের প্রেমে মত্ত হয়ে হরি গুণগান করতে লাগলেন। শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ। এই প্রকার উভয়ে নারায়ণের গুণকীর্তন করতে লাগলেন। এই দেখলেন দেবী পার্বতী। পার্বতী দেখলেন, আরে গুরুদেব দেবর্ষিপাদ নারদ, আমার পতিদেব ভোলেনাথ, আজকে এনাদের এমন কি হলো যে দিব্য প্রেমে মত্ত হয়ে প্রভুর গুণগান করছে। এসে উপনীত হলেন সেই স্থানে পার্বতী দেবী। জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব প্রণাম, আজ এমন কি হলো যে আপনি এবং আমার পতিদেব দিব্য প্রেমানন্দে প্রভুর গুণগানে মত্ত হয়ে আছেন? তখন দেবর্ষিপাদ নারদ বললেন, হে দেবী, আজ ভগবানের মহাপ্রসাদ লাভ করেছি আমরা, তাই নাকি? কোথায় আমাকে দিন। দেবর্ষিপাদ নারদ বললে, দেখো আমি তো যা প্রসাদ পেয়েছিলাম তো ভক্ষণ করে নিয়েছি, কিন্তু এক রঞ্চ মহাপ্রসাদ ছিল, আমি তো ভোলে বাবাকে দিলাম আর বললাম এই এক কণা মহাপ্রসাদ অর্ধেক অর্ধেক করে পার্বতী দেবীকে দিও আর তুমি পেও, কিন্তু আমার কথা কে শোনে? সঙ্গে সঙ্গে ভোলানাথ প্রসাদ পাওয়া মাত্রই তো সেবন করে নিয়েছেন। এই কথা বলে দেবর্ষিপাদ নারদ সেখান থেকে প্রস্থান করলেন। বস্তুত জাগতিক দৃষ্টিতে মনে হতে পারে যে দেবর্ষিপাদ নারদ উভয়ের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিলেন, বস্তুত না। দেবর্ষি নারদের মুখে এই কথা শোনা মাত্রই দেবী পার্বতী খুব দুঃখিত হলেন। হে পতিদেব, আমি ভালো কিছু আপনার কাছে আবদার করি না, বরং যা পাই, যা রন্ধন করি আগে আপনাকে দিয়ে তারপরে আমি স্বীকার করি, কিন্তু আপনি এহেন অমূল্য সম্পদ মহাপ্রসাদ লাভ করে আমাকে না দিয়ে আপনি একা একা কি করে গ্রহণ করলেন? ভোলানাথ অনেক বোঝানোর চেষ্টা করলেন, আরে এক কণাই তো মহাপ্রসাদ, কিন্তু কোনো প্রকারে দেবী পার্বতী শুনতে নারাজ। তিনিও প্রতিজ্ঞা করলেন, যে মহাপ্রসাদ থেকে বঞ্চিত হয়ে আজ আমি এত দুঃখ পাচ্ছি, সেই মহাপ্রসাদ থেকে আমি এই ত্রিভুবনের আমার সন্তানদের কখনোই বঞ্চিত হতে দেব না। আমি মহাপ্রসাদ লাভের জন্য তপস্যা করব। স্বয়ং দেবী পার্বতী শ্রীক্ষেত্র পুরী ধাম, যার এক নাম নাভিক্ষেত্র, কারণ এখানে সতী দেবীর নাভি এসে পড়েছিল, সেই নাভিক্ষেত্র পুরীধামে এসে উপনীত হলেন এবং কঠোর তপস্যা করতে লাগলেন প্রভু শ্রী নারায়ণের। এই প্রকার কঠোর তপস্যা করতে করতে একদিন সত্যি সত্যি ভগবান শ্রী নারায়ণ প্রসন্ন চিত্তে দর্শন দিলেন। হে দেবী, হে পার্বতী, হে বিমলা দেবী, বলুন আপনি কি পাবার লালসায় এহেন কঠোর তপস্যা করেছেন? সঙ্গে সঙ্গে বিমলা দেবী প্রভু শ্রী নারায়ণকে প্রণাম করে বললেন, হে প্রভু, আমি আপনার মহাপ্রসাদ লাভ করতে চাই। কথা শুনে ভগবান শ্রী নারায়ণ হাসলেন, আরে সামান্য আমার মহাপ্রসাদ লাভ করবার জন্য আপনি এত কঠোর তপস্যা করেছেন?
তখন দেবী পার্বতী বললেন, হে প্রভু, এই মহাপ্রসাদ শুধু আমি একা লাভ করার জন্য তপস্যা করিনি, এই মহাপ্রসাদ জন্য এই ত্রিভুবনের প্রত্যেক জীব যেন লাভ করতে পারে, এর জন্যই আমার এই কঠোর ব্রত। ভগবান প্রসন্ন চিত্তে বললেন, হে বিমলা দেবী, আপনার ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। আগত কলিযুগে শ্রীক্ষেত্র পুরীধামে আমি দারু ব্রহ্মরূপে আবির্ভূত হয়ে আমি আমার ভোজন লীলা সম্পন্ন করব এবং ভোজন লীলাকে জগতে প্রকাশ করব। সেখানে আমার নিত্য নতুন ছাপ্পান্ন ভোগ আদি ভোগ সমর্পিত হবে প্রত্যহ। আর সেই প্রসাদ যখন আমাকে ভোগ লাগবে তখন হবে প্রসাদ, এবং আমাকে ভোগ লাগবার পরে স্বয়ং বিমলা দেবী হে পার্বতী আপনার ভোগ লাগবে, তখন নাম হবে মহাপ্রসাদ। এবং এই প্রসাদ আনন্দবাজারের মাধ্যমে সমগ্র জগতে ছড়িয়ে যাবে। প্রত্যেক জীবকণা মানুষ এবং সকলেই এই প্রসাদ গ্রহণ করতে পারবে এবং এই প্রসাদ গ্রহণ করে সকলেই চিরকৃতার্থ হবে, আনন্দিত হবে, পবিত্র হবে। এই প্রকারে বিমলা দেবীর কঠোর তপস্যার বলে প্রভু শ্রী নারায়ণ মহাপ্রসাদ দান করলেন। আজও শ্রীধাম পুরী ক্ষেত্রে শ্রী লক্ষ্মী মহারানী জগন্নাথ দেবের জন্য ভোগ রন্ধন করেন। সেই ভোগ যখন স্বয়ং জগন্নাথ দেবকে সমর্পণ করা হয়, সেই ভোগ তারপর সমর্পণ করা হয় দেবী বিমলা দেবীকে। তারপরে দ্বাদশ মহাজন, অন্যান্য ভক্তবৃন্দ, সমগ্র আচার্যবৃন্দকে সেই ভোগ সমর্পণ করা হয়। তখন নাম হয়ে যায় মহাপ্রসাদ। আর এই মহাপ্রসাদের এমন মহিমা, কেউ যদি এই মহাপ্রসাদ শ্রদ্ধালু চিত্তে নিত্য গ্রহণ করতে পারেন, তবে অবশ্যই মহাপ্রসাদরূপী কৃষ্ণের কৃপায় কৃষ্ণ দর্শন মিলবে, কৃষ্ণ চরণে অপ্রাকৃত প্রেম ভক্তি লাভ হবে। শাস্ত্র তো তাই বললেন, স্বয়ং কৃষ্ণ আর কৃষ্ণ প্রসাদ অভিন্ন তত্ত্ব। অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তির চোখে এটা লাভ হয় না। স্বয়ং শাস্ত্র তো সেটাই বললেন, স্বয়ং ভগবান আর ভগবানের মহাপ্রসাদ অভিন্ন বস্তু। তাই শাস্ত্রে মহাপ্রসাদের গুণকীর্তন করে বললেন, মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যবতং রাজন বিশ্বাস নৈব জায়তে।
অল্প বুদ্ধি সম্পন্ন বিশ্বাস সম্পন্ন ব্যক্তির কখনো এই জ্ঞান হয় না মহাপ্রসাদ স্বয়ং শ্রীকৃষ্ণ স্বয়ং জগন্নাথ। তাই সকলে আমরা সেই জগন্নাথ দেবের মহাপ্রসাদ গ্রহণ করব এবং মহাপ্রসাদ গ্রহণ করে আমাদের জীবনকে চিরকৃতার্থ করব। আপনারা কে কে জগন্নাথ দেবের মহাপ্রসাদ গ্রহণ করেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখবেন। আর যদি জগন্নাথ দেবের মহাপ্রসাদ গ্রহণ করে আপনি আনন্দিত হন তবে অবশ্যই লিখবেন কমেন্টে জয় জগন্নাথ, জয় মহাপ্রসাদ, মহাপ্রসাদ কি জয় হো।